Hello everyone, good evening. তো এখন বাজে সন্ধে 7টা, 7:30 মতন। তো আমরা রেডি হয়ে যাচ্ছি এখন হানির ফ্রেন্ডের বার্থডেতে। তো এই যে এতই পাশে, আমরা হেঁটেই চলে এসেছি, পাশেই ছিল। তো এই হচ্ছে হানির বার্থডে। এই যে চশমা পরা যে ছেলেটা, এটাই হচ্ছে হানির ফ্রেন্ড। আর সবাই স্কুলেরই ফ্রেন্ড, সবাই আছেই। তো চলে তো এসছি, এসে ওদের তো আর কি বলবো, এত মানে দুষ্টুমি শুরু হয়ে গেছে, আর কি বলবো। এই যে সবাই মিলে এখন কেক কাটা হবে, আমরা এখানে দাঁড়িয়েছি। খুব সুন্দর সাজিয়েছে, ব্যাঙ্কুয়েট হল ভাড়া করেছিল, তো খুব সুন্দর সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে, খুব সুন্দর। সব স্কুলের ফ্রেন্ডরাই আমরা ছিলাম, তো খুব মজা হয়েছিল। এই দেখো, তো এত ওরা দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি, সব বন্ধুরা থাকলে যা হয়, তোমরা তো জানোই বাচ্চারা একসাথে থাকলে কি হয়। তো এই যে এবার এখন কেক কাটিং হবে, তারপরে কেক কাটিং তো হলো, তো এরপরে কিছু গেমস ছিল, সবাই গেমস খেলছিল। এই যে সবাই গেমস খেলছিল, খুব মজা হচ্ছিল সবাই মিলে। তারপর গিফটও দিয়েছে, এই দেখো হানিও খেলছে, এই দেখো। তো গিফটের পরে সবাইকে মানে গিফট দেওয়া হয়েছে, তো খুব মজা হয়েছে। চলো, তো আর এর থেকে বেশি আর ক্যাপচার করতে পারিনি, সবার সাথে গল্প করতে করতেই অনেক মানে ইয়ে ছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো যাই হোক, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। এই দেখো, তোমরা তো বুঝতেই পারছো সবাই একসাথে থাকলে <laughs> কি হয়। তো এই সুন্দর সুন্দর ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভালো লাগলে একটু লাইক করে দিও। আর চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। এই যে আমাদের সবাইকে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও, মানে কেমন লাগছে আমাদের সবাইকেই। তো চলো আজকের মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। এখানে সবাই আমরা ফ্রেন্ডরা দেখো, সব বন্ধুরা, সব বাচ্চার মারা আমরা সবাই। যে মাঝখানে আছে ওরই মানে ছেলের বার্থডে ছিল। এই যে সবাই আমরা খেতে বসেছি। আর সবাই, সব বাচ্চারা একসাথে থাকলে যা হয়, কি আর বলবো তোমাদের, ওফ, সেই জিনিসগুলো আর যদি ভয়েস দিতাম তাহলে তো বুঝতেই পারতে কি যে দুষ্টামি করছিল, আর কি বলবো তোমাদের। মানে খাওয়া টাওয়া তো উঠে গেছে, ওরা খালি নিজেরাই খেলতেই ব্যস্ত।